আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে গাজা কেন্দ্রিক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে শান্তি পরিকল্পনা, সেটির আওতায় অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির চলমান পরিকল্পনা ভেস্তে যেতে বসেছে। বিশেষ করে ইসরায়েলি বাহিনী অর্থাৎ আইডিএফ বেশ কিছু এলাকা থেকে সরে আসলেও গাজায় শান্তি প্রক্রিয়া থেকে অনেক দূরে এখনও। একদিকে ট্রাম্প প্রশাসিত শান্তি পরিকল্পনায় হামাসকে নিরস্ত্র করার কথা বলা হয়েছে, অথচ হামাস অস্ত্র ছাড়তে রাজি নয়। ফলে গাজায় ট্রাম্প পরিকল্পিত শান্তি প্রক্রিয়া মুখ থুবড়ে পড়েছে। ফলে আবারও গাজায় ভয়াবহ গৃহযুদ্ধের সম্মুখীন হতে যাচ্ছে। যদিও মার্কিন প্রচেষ্টা ও চাপ এখনও অব্যাহত আছে, কিন্তু হামাস তার অতীত অভিজ্ঞতার আলোকে বলছে তারা শুধু সীমাবদ্ধ যুদ্ধবিরতি মেনে নেবে, কিন্তু অস্ত্র পরিত্যাগে কোনো চাপ গ্রাহ্য করবে না। অথচ ইসরায়েলের বক্তব্য হামাসকে সম্পূর্ণভাবে অস্ত্র পরিত্যাগে রাজি না করাতে পারলে তারা আবারও কঠিন অপারেশনে যেতে প্রস্তুত। এদিকে সবকিছু থেকে সরে আসলেও গাজার নিয়ন্ত্রণ ও ব্যবস্থা, বিশেষ করে প্রশাসনিক ব্যবস্থা শিথিল হয়ে পড়েছে। যুদ্ধবিরতির পর হামাস দ্রুত হামাস সদস্যদের প্রস্তুত করে ফেলেছে, ফলে প্রতিস্থাপনের কাজ এবং বিভিন্ন জায়গায় তাদের লোক ছড়িয়ে রেখেছে। বরং তারা বিরোধী মত, পথ ও বিভিন্ন সংগঠন ও আত্মরক্ষাকারী গোষ্ঠীর সঙ্গে দ্বন্দ্বে পৌঁছে গিয়েছে, যা ক্রমশ গৃহযুদ্ধের দিকে গাজাকে ধাবিত করতে পারে। বিশ্লেষকদের মত যে এতে করে গাজায় শান্তি প্রক্রিয়া মুখ থুবড়ে পড়তে পারে, তারা উৎকণ্ঠিত। একই সঙ্গে গাজায় হুমকি পূর্ব মানবিক সংকটও রয়েছে। বিশেষ করে হাসপাতালে সীমিত কার্যক্রম এখনও চলছে, তবে অতি ভারী ধ্বংসস্তূপ ও ত্রাণও পৌঁছতে পারছে না প্রত্যন্ত এলাকায়। ফলে রোগ ব্যাধি, সংক্রমণ ও অনাহারী মানুষের সংখ্যা বাড়ছে। পরবর্তীতে যে চ্যালেঞ্জগুলি গাজার জন্য মুখিয়ে আছে সেটি হলো হামাস ও পুরনো স্বাধীন সামরিক গোষ্ঠীগুলোর মধ্যে দুয়ে দুয়ে হঠাৎ প্রতিদ্বন্দ্বিতা বা হামলা পাল্টা হামলা না বেড়ে যাওয়া। শুধু তাই নয়, গাজা সরকার ও আন্তর্জাতিক সমঝোতা মাধ্যমগুলি যুদ্ধবিরতির শর্ত বাস্তবায়ন করতে পারা এবং ত্রাণ ও পুনর্গঠন কাজে সহায়ক অবকাঠামো দ্রুত গঠন করা এবং গাজার সাধারণ মানুষ ও বন্দী যুদ্ধ অবস্থা থেকে উত্তরণের সুযোগ পাচ্ছে কিনা তা নির্ণয় করা। এখন মূলত শান্তি প্রক্রিয়ার বাস্তবায়ন শুধু ইসরায়েল বা হামাসের পর নির্ভর নয়, বরং গাজার নিয়ন্ত্রণ ও নিরাপত্তার শূন্যতা এখন বড় চ্যালেঞ্জ। অর্থাৎ অস্ত্র সংবরণ ও আভ্যন্তরীণ সংঘাতের অবসান ছাড়া গাজা আবারও যুদ্ধ অবস্থায় ফিরে যেতে পারে, যা শুধু মধ্যপ্রাচ্যের জন্যই নয়, গোটা বিশ্ববাসীর জন্যও এ একটি প্রভাবক হয়ে দাঁড়াতে পারে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।